আচ্ছা, এটা কি লাল বলেন তো? এটা কি টমাটো লাল নাকি রক্ত লাল? আমার কাছে যেটা মনে হয়, আমি এই যে মানে কি বলবো, একটা লাল পরীর সামনে দাঁড়ায় আছি। এত সুন্দর গাড়িটা, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া। সাধ্যের মধ্যে একটা অ্যাকোয়া দেখাবো আজকে। এবং এইখানে রিমগুলা দেখেন কত দারুণ। অ্যাকোয়াতে তো এই রিম আসে না সচরাচর, মেবি আফটার মার্কেট লাগানো। দুর্জয়, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়া হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরপি কার সেন্টারের সামনে আছি আমরা। আমরা যখন এই লাইভটা করতেছি ততক্ষণে মনে হয় মুক্তার ভাই বিমানে উঠে গেছে, আল্লাহ জানে। আমাদের মুক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, আজকে উমরা করতে যাচ্ছে, সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ।
জি সবাই দোয়া করবেন
সো আমরা আজকে আরপি কার সেন্টারে বেশ কিছু গাড়ি দেখাবো, তার মধ্যে এই লাল পরিটারে প্রথম দেখাচ্ছি।
জি লালপরি ভাই, আমি অনেক গাড়ি বিক্রি করছি হাসান ভাই, বিশ্বাস করেন একোয়ার ভিতরে এরকম জিএস প্যাকেজের ফুল লোডের গাড়ি দুই হাজার সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, এত সুন্দর গাড়ি, এক কথায় লালপরি আমার তো ভাই মন মানে না।
এটা জিএস না, এটা জিএস না, এটা জিএস না, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুল লোডের গাড়ি। হ্যাঁ এটা ভাই আপনার ইয়া
হ্যাঁ, জিএস হইলে ওই যে স্টার্ট বাটনে পুশের মধ্যে এখানে কিন্তু জিএস লেখা থাকতো। যাই হোক, গাড়িটা একটু বেশি সুন্দর, কারণ এই গাড়িটা মনে হয় মালিক খুব কমই চালাইছে না।
একবারে কম চলছে ভাইয়া।
গাড়িটা সুন্দর, লাইট গ্লাস সব অরিজিনাল, এবং গাড়ির কালারটা দেখছেন, পুশ স্টার্টের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
জি একবারে সুপার ফ্রেশ গাড়িটা, বিন্দু পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
এটা হচ্ছে রেজিস্ট্রেশন সাল কত?
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, বাইশে রেজিস্ট্রেশন, super fresh, A one quality,
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, টায়ারের কন্ডিশন তো মোটামুটি যা আছে চলবে না।
একবারে নতুন আছে গাড়ি, তো নতুন গাড়ি ভাই, গাড়ি চলছে কয়দিন মাত্র, অল্প কয়দিন গাড়ি চলছে।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অ্যাকোয়া রেড।
জি জি জি
এটাতে কি ইয়া আছে নাকি ইমার্জেন্সি ব্রেক আছে?
হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক আছে, এই যে ইমার্জেন্সি ব্রেক, তারপরে সিট ইয়া হিটার প্রুফ সব আছে।
আচ্ছা, প্রজেকশন লাইটও আছে, সবকিছুই আছে। জি, ফ্রন্ট গ্লাস, ব্যাকলাইট গ্লাস সব অরিজিনাল, প্রজেকশন লাইট।
জি জি
এই মডেল থেকে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকও আসছে।
আছে। জি
সো এটা যদি কেউ নিতে চান সরাসরি আরপি কার সেন্টারে চলে আসেন, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, বিজয়, এটা হচ্ছে বিজয় সরণি যে বিমান আছে, বিমানের থেকে খামার বাড়ির দিকে যাইতে হাতের বামে, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া।
ভিজিট করেন। জি পাঁচ বাই দশ
দাম কত?
ভাই, এটার দাম পড়বো অনলি সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
ফিক্সড সতেরো পঞ্চাশ, মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
জি জি জি
আচ্ছা, আমার পিছনে একটা গাড়ি আছে, Toyota Rush.
Toyota Rush wash polish করতেছে। জি জি দুইটা আছে এটা।
এটা কি ধুইতাছে নাকি? টয়োটা রাশ, যাদের সেভেন সিট দরকার, পনেরোশো সিসির মধ্যে।
জি এটা মডেল দুই হাজার উনিশ,
গাড়িটা মাত্র ওয়াশ পলিশের কাজ চলতেছে। দেখেন এক্সপার্ট লোকজন সব গাড়িটারে ধুইতেছে, শুধু সাবান শ্যাম্পু দিয়া, অন্য কোনো কেমিক্যাল নাই।
উনিশের মডেল। জি জি জি
কিন্তু এই তিনটা জিনিস দিয়ে ধুইলেই গাড়ি পুরা ফকফকা পরিষ্কার।
জি
ঠিক আছে, কি অবস্থা ওস্তাদ, কেমন গাড়িটা? সুন্দর। আচ্ছা, তারা তো ধোয়ার সময় একদম নিখুঁত ভাবে গাড়িটা দেখে, কোনো যা আছে ভিতরে, সো ভিতরটা ভালো না, ওকে নিজের মনে করে ধুয়েন।
মডেল। মডেল কত?
সো যারা এই গাড়িটা নিবেন, গাড়িটা একদম টিপটপ ভাবে ধোয়া মোছা অবস্থায় আপনি একদম ক্লিন অবস্থায় পাবেন।
দোয়া মুসা করতেছে।
তো যাই হোক, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যখনই শোরুমে আসবে এটাকে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে জীবাণুমুক্ত করেই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো এটার প্রাইস কত দুর্জয়?
ভাই এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
টয়োটা রাশ,
হ্যাঁ, কালকে কিনা নিয়ে এসে আজকে ওয়াশ পলি চলতেছে।
দাম
ভাই এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি ছত্রিশ লাখ টাকা, ছত্রিশ লাখ টাকা।
ছত্রিশ লাখ, মডেল দুই হাজার উনিশ।
জি।
আচ্ছা, তারপরে কি দেখাবো?
তারপরে একটা নোয়া আছে দেখাই আপনার।
নোয়া।
জি নোয়া, এটা নন হাইব্রিড তেলের গাড়ি, অসাধারণ গাড়ি, এক কথা।
আচ্ছা, তেলে চালিত,
জি তেলে চলছে। আপনার সামনে সামনে পিছনে ক্যামেরা, তারপর হচ্ছে আপনার আইডল সব আছে, অটো ব্রেক সব আছে, ফুল লোডের গাড়ি, দুই দরজা পাওয়ার।
যারা তেলের নোয়া চাচ্ছেন, কত মডেল? মডেল সতেরো মডেল।
জি সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, দুইটাই পাওয়ার ভাইয়া।
আচ্ছা, বডি কিট অপশন আছে। দরজা কয়টা পাওয়ার? দরজা দুইটাই পাওয়ার। আরে সিট কভারের কালার রে, যাক এটা ভদ্রলোক পছন্দ করছে এই কালার লাগাইছে।
জি
আপনার যদি অন্য কালার পছন্দ থাকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। বাট এটার মধ্যে কিন্তু সিলিং এ মনিটরও আছে। দেখছেন, তেলের চালিত গাড়ি, তেলের নোয়া, মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন বাইশে।
জি দুই হাজার বাইশে। জি
একোয়া আর এটা কিন্তু same same model সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
same same বাইশ, একবারে সেম সেম।
এইচ আর কার সিলেকশনের রনি ভাই মেসেজ দিছে, রনি ভাই আসতেছি, ওয়েট করেন।
আসেন, এটা দাম পড়বো অনলি ভাইয়া পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা, সতেরো মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড।
এটার দাম কত? সতেরো মডেল, সতেরো মডেলের তেলের বডি কিট সহ গাড়ি, অনলি সতেরো লক্ষ, সরি
জি ইয়া আপনার পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আইডল স্টপ আছে, পুশ স্টার্টের গাড়ি এবং সামনে প্রজেকশন লাইট, মানে পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন তেলের নোয়া।
জি আশি হাজার টাকা। জি তেলের নোয়া।
মডেল কিন্তু দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
জি দুই হাজার বাইশ। তারপরে দেখাবো একটা ফিল্ডার গাড়ি, একবারে এ ওয়ান কোয়ালিটি, এরকম গাড়ি ভাইয়া মানে কি কম দেখেন, সবচেয়ে ফুল লোডের গাড়ি।
এরপরে ফিল্ডার,
এটা ভিতরটা একটু দেখেন, এই ফিল্ডার গাড়ি কিন্তু এই প্যাডগুলো অরিজিনাল হোয়াইট কালার পাওয়া যায় না, দেখছেন?
আসলেই তো ফিল্ডারে তো এরকম দেখি নাই, পুশ স্টার্ট একদম হোয়াইট না, দেখেন
দেখি না আমি কখনো দেখি নাই, ফার্স্ট দেখলাম ভাইয়া। জি একবারে হোয়াইট, সিটগুলো হোয়াইট। তারপর হচ্ছে আপনি ওই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, একবারে নতুন গাড়ি ভাইয়া, অরিজিনাল একবার গাড়ির সাথে।
মানে এই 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 সিটও কি অরিজিনাল নাকি? ও মা, এই ফিল্ডারের মধ্যে এই সিট লেদার সিট তো এটা, কি রে দূর, এই এইরকম সিট তো আমিও জীবনে প্রথম দেখলাম।
জি লেদার সিট। আমি এই ফার্স্ট দেখলাম ভাইয়া, ওয়ান পিস গাড়ি, বডি কিট সহ,
দেখেন এটা হচ্ছে ফিল্ডার, মানে এইরকম সিট আর এই যে এরকম প্যাড আমরা ফিল্ডার গাড়িতে এর আগে দেখি নাই।
অ্যান্ড্রয়েড একটা মনিটর আছে,
যাই হোক থাকতে পারে, বাট আমরা দেখি নাই এই আর কি।
দেখিনি।
রিমগুলোও সুন্দর এবং গাড়ির প্যাড সাদা হওয়াতে আর এই যে ভিতরে আপনার এই যে সিট গুলো সাদা হওয়াতে আর বাইরে পাল কালার হওয়াতে মাগো মা পুরো মাখন একটা ফিল্ডার, একদম মাখন।
জি অ্যাড্রেস এক কথায় মাখন ভাই।
পার্সোনাল ইউজের জন্য যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা ফিল্ডার চাচ্ছিলেন,
এটা কিন্তু ডাব্লিউ এক্সবি, ডাব্লিউ এক্সবি
এটা ডব্লিউ এক্স বি, এই রে এই জন্যই তো এত সুন্দর লাগতেছে এটা।
দুই হাজার পনেরো model, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
W X B Fielder মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বডি কিট সহ।
জি জি হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা এটা, এই যে দেখাই দেন, এই যে থ্রি সিক্সটি, এই যে দেখেন লুকিং গ্লাসের নিচে দেখেন ক্যামেরা, three sixty camera.
এটা দেখি থ্রি সিক্সটি আছে নাকি আবার? তাই কই? ও এই যে three sixty camera আছে। যাক, তার মানে হচ্ছে এটা একটু এক্সেপশনাল।
জি, ইমার্জেন্সি ব্রেক সব আছে।
এই যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। W X B Fielder model পনেরো, রেজিস্ট্রেশন বিশ, প্রাইস কত?
জি বিশ। এটার প্রাইস পড়বো ভাই অনলি আপনার বাইশ লাখ টাকা।
বাইশ লাখ।
জি, আসলে অনার করবো অবশ্যই।
দামাদামি করা যাবে। আচ্ছা, সিটগুলো আরেকবার দেখাই দিই সর।
আবার দেখেন।
এই দেখেন, এগুলো কিন্তু জেনুইন সিট, সিট কভার না। সো এরকম হোয়াইট সিট এবং আপনার এই যে এরকম সাইডে লেদার, এগুলো কিন্তু লেদার। এরকম গাড়ি পাবেন না আসলেই। আস্কিং প্রাইস বলছি, আসলে কমাবো।
জি অবশ্যই।
পনেরো মডেলের প্রিমিও দেখাবি না কি দেখাবি ভাই?
এটা হচ্ছে দুই হাজার পনেরো প্রিমিও গ্রে কালার, দুই হাজার হ্যাঁ আচ্ছা দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার পনেরোতে, brand new zero mileage, seat power, একবার ফুল লোডের গাড়ি, আইডল স্টপ আছে, EX package, EFX package.
আচ্ছা ওকে, একটু তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা, EX package, যাক এফইএক্স প্যাকেজ।
জি, গুডি ফেব্রিক সব আছে।
এটা কিন্তু আপনারা এই যে দেখেন পনেরো মডেল, গুটি fabric, seat power, idle stop সবই আছে।
জি জি প্রিমিও গ্রে কালার, ভিতরে বিস্কিট কালার।
প্রিমিও কত দাম?
এটা দাম পড়বো অনলি আপনার সাতাশ লাখ তিরিশ হাজার টাকা আজকিন।
সাতাশ তিরিশ আস্কিং।
দুই হাজার এলিয়ন, দুই হাজার আপনার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, একবার আনটাচ গাড়ি, যা আছে সব অরিজিনাল অবস্থা, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট।
জি, এটা এটা দাম পড়বো ভাই হচ্ছে আপনার অনলি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ পঞ্চাশ।
হ্যাঁ, কত? তেইশ পঞ্চাশ। আচ্ছা, পাঁচের মডেল।
প্রিমিও দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা, অনেক সুন্দর গাড়ি, একবারে আনটাচ গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা। এটা দাম পড়বো হচ্ছে আপনার অনলি ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
এই যে দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, ষোলো লক্ষ তিরিশে প্রিমিও,
জি, পাশে একটা প্রিমিও আছে, একবার হরিং এর কলিজা, আটের মডেল, এরকম গাড়ি একবারে সুপার ফ্রেশ ভাই, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে biscuit colour, red wine colour, অসাধারণ গাড়ি ভাই।
আটের মডেল, দাম
এটা দাম পড়বে হচ্ছে আপনার অনলি একুশ লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আটের মডেল, আটের নিউ শেপ।
জি জি,
আচ্ছা, এরপরে এটা কত মডেল?
এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়বো ভাই হচ্ছে আপনার অনলি বাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি।
বাইশ লক্ষ আশি হাজার। আর এটা এক্সিও।
এক্সিও দুই হাজার চোদ্দ মডেলের, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, আপনার ফুল লোডের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর, তেলের গাড়ি, একবার এ ওয়ান কোয়ালিটি
একটু আগে আমাকে ফোন দিয়েছিল নওগাঁ থেকে আমাদের এএসআই এক পুলিশ কর্মকর্তা ভাই সোহেল ভাই, সোহেল রানা ভাই, thank you. আপনি দেখলাম লাইভেও আছেন, অনেক ধন্যবাদ। সো নওগাঁ খুবই ভালো জায়গা, সুন্দর জায়গা। আমি আমার লাইফে একবার নওগাঁ গেছিলাম, দারুণ জায়গা, চমৎকার জায়গা। সোহেল রানা ভাই, ইনশাল্লাহ একদিন আপনার সাথে দেখা হবে নওগাঁতে গিয়ে, সেই প্রত্যাশায় রইলাম। এই তেঁতুল বিচি কালারের গাড়িটা কত টাকা দাম এক্সিও?
ভাই। এটার দাম পড়বো অনলি উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। এখানে একটা এক্স করোলা আছে।
এক্স করোলা দুই হাজার আপনার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, একবারে সুপার ফ্রেশ, সিএনজি করা গাড়ি, একবারে অসাধারণ গাড়ি, সিলভার ভিতরে অ্যাশ।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইস পড়বো অনলি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তেরো লাখ।
জি, এটা প্রিমিও দুই হাজার আপনার ষোলোর মডেল, নিউ শেপ, একবারে সুপার ফ্রেশ, আপনার অটো ব্রেক, ইমার্জেন্সি ব্রেক মানে সব আছে একবারে A one quality super fresh.
আর পাশেরটা কত মডেল? Model ষোলো, রেজিস্ট্রেশন উনিশ।
উনিশ।
আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করা যাবে জি।
দামাদামি করা যাবে? আচ্ছা, এরপরে কি দেখাবি ক?
তারপরে two zero two Fielder, two zero two Fielder X two zero two দুই হাজার দশ রেজিস্ট্রেশন ষোলো, একবারে super fresh A one quality, L P G করা আছে।
W, এটা হচ্ছে X two zero two, model registration, দাম
দাম পড়বে হচ্ছে ভাই অনলি আপনার ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো লক্ষ তিরিশ, ষোলো লাখ, ওকে।
দেন ষোলো লাখ টাকা, পনেরো লাখ নব্বই, পনেরো নব্বই, হ্যাঁ পনেরো নব্বই।
হ্যাঁ, পনেরো নব্বই চেতে গেলে জ্ঞান ভাই হঠাৎ করে। এখানে একটা এলিয়ন আছে, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
ভাই এলিয়ন নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, একবার ওভার ফ্রেশ গাড়ি ভাই, অভাব নাই।
কত গাড়ি দেখছেন আশেপাশে, অভাব নাই। এই শোরুমে আসলে আপনি মিনিমাম চল্লিশটা গাড়ি পাবেন একসাথে।
কি গাড়ি লাগবে ভাই?
এটার মডেল হচ্ছে দুই হাজার নয়,
দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সুপার ফ্রেশ একটা গাড়ি, এ ওয়ান কোয়ালিটি। এটার দাম রাখছি অনলি আপনার বিশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর।
বিশ লাখ সত্তর, ওকে।
একটা জি করলা হরিং এর কলিজা, এটা দুই হাজার দুই এর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চার, চারের রেজিস্ট্রেশন, একবারে এ ওয়ান কোয়ালিটি আনটাচ গাড়ি ভাইয়া, একশো টাকার কাজও নাই, গাড়ি নিবো আর চালাইবো, সিএনজি করা আছে।
আচ্ছা, দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, জি করলা। আচ্ছা, ওকে,
এটা দাম পড়বো অনলি এগারো লাখ তিরিশ হাজার টাকা।
এগারো লাখ তিরিশের জি করলা।
জি করলা, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
পিছনেরটা কি?
এক্সিও দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সিএনজি করা, সুপার ফ্রেশ, একবারে এ ওয়ান কোয়ালিটি, সামনে পিছে গ্লাস প্রত্যেকটা যা আছে সব অরিজিনাল। এটার দাম রাখছি অনলি ভাই আপনার পনেরো লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে, তাই তো?
জি ফিল্ডার আছে,
ওকে ওকে, এই লাইভটা যারা দেখতেছেন, অনেক ভাই লেখছেন খিলগাঁও থেকে বলতেছি, সুমি আক্তার, ও অনেক সুন্দর, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন প্লিজ। হ্যাঁ বলেন।
ফিল্ডার দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, একবারে সুপার ফ্রেশ গাড়ি। কালারটা দেখছেন একবার আনকমন একটা কালার ফিল্ডারের ভিতরে, সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা সিএনজি করা আছে, সিক্সটি লিটার, দাম পড়বে অনলি পনেরো লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস, পনেরো পঞ্চাশ।
এটার প্রাইস কত? ওকে, এরপরে
তারপরে নিসান ব্লুবার্ড দুই হাজার ছয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, একবার আনটাচ গাড়ি। গাড়িটা আমি নিজে চালাইছি কালকে, অনেক সুন্দর গাড়ি, চালায় মজা আছে, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে ওয়ান কোয়ালিটি।
ওকে, এটার প্রাইস কত?
এটার দাম পড়বে তেরো লাখ সত্তর হাজার টাকা।
ওকে,
তারপর আছে এক্সিও গাড়ি দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন, এটা দুই হাজার এগারো মডেল, এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলো, দাম পড়বে অনলি ষোলো পঞ্চাশ, সিএনজি করা।
যাক, এগারো পঞ্চাশ।
জি না এগারো পঞ্চাশ না, ষোলো পঞ্চাশ, জি এগারো।
এরপরে ষোলো পঞ্চাশ, মডেল এগারো। আচ্ছা, আর এটা হলো
তারপরে এলএক্স প্যাকেজের একটা গ্রেস আছে, হোন্ডা গ্রেস দুই হাজার আপনার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, অনেক সুন্দর গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডি এক আপুর গাড়ি এটা।
দাম
এটা দাম পড়বো অনলি আপনার ভাইয়া সতেরো লক্ষ আশি হাজার টাকা, আশি জি।
সতেরো লাখ আশি। এরপরে
তারপর একবার শর্টকাটে ছেড়ে দিয়ে আসেন, আর দুই তিনটা গাড়ি দেখায় ছেড়ে দিই।
হ্যাঁ,
আপনার একটা ইয়ারিস আছে দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেরোশো সিসি, গাড়িটা অসাধারণ গাড়ি, একবারে আনটাচ গাড়ি, দাম পড়বো অনলি দশ লক্ষ আশি হাজার টাকা, দশ আশি জি।
আচ্ছা, দশ আশি। এরপরে যে এখানে একটা রাম আছে।
টয়োটা রাম আছে নয়ের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত, অনেক সুন্দর গাড়ি, একবার এ ওয়ান কোয়ালিটি ফ্রেশ আছে গাড়িটা, অনেক সুন্দর। এটার দাম পড়বো ভাই আপনার অনলি তেরো লাখ টাকা।
ওকে, আমরা কিন্তু এই লাইভে আপনাদেরকে সব বাজারের গাড়ি দেখাইলাম। চলে আসেন যার যে বাজারের গাড়ি লাগবে।
জি, একটা গাড়ি দেখা যাচ্ছে
হ্যাঁ, এক্স করোলা শেষের গাড়িটা দেখাচ্ছি।
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা, অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটা নিবো আর চালাইবো।
আচ্ছা,
কালারটা গোল্ডেন বেস, ভিতরে বিস্কেট কালার।
ওকে,
এটার দাম পড়বো হচ্ছে ভাই আপনার অনলি তেরো লাখ পঞ্চাশ, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ। পিছনে অনেক গাড়ি ছিল, দেখাই নাই।
অনেক গাড়ি।
আপনার এই পাশে অনেক কোনায় অনেক গাড়ি ছিল। কার কি গাড়ি লাগবে জাস্ট ফোন করে চলে আসেন।
র্যাভ ফোর আছে দুই হাজার চারের মডেল,
একজন সিএইচআরটা দেখতে চাইছেন, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার সিলভার কালারের একটা সিএইচআর, সতেরো মডেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
তেলের এক্স করোলা আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ, তেলের এক্স করোলা আছে। সো এই যে সিএইচআরটা দেখতেছেন, তারপর এই পাশে র্যাভ ফোর আছে, এই পাশে এক্সট্রেইল, এই পাশে হ্যারিয়ার, মানে অভাব নাই গাড়ি কিন্তু আপনার অনেক আছে।
আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার আছে।
জি সব ধরনের গাড়ি আছে।
আপনারা সবাই শোরুমটা ভিজিট করেন, বাজেটের মধ্যে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
সবাই আমাদের শোরুমে ভিজিট করেন, আরপি কার সেন্টার, এটা ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ।
ঠিকানাটা বলে দাও,
সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বেশি বেশি আরপি কার সেন্টার আপনারা ভিজিট করেন, যে কোনো গাড়ি লাগে ইনশাল্লাহ দিব। আর আমাদের প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমরা যেন সামনে আরো এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে।
এবং ভালো ভালো গাড়ি আইনা কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারি।
জি অবশ্যই ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে।